আহ এটা মাছপাতা এটা মাছপাতা না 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 একদম সুস্থ এই যে আসলাম আসি কয়দিন আছি থাকবো আপনাদের সাথে এই সাহেবদের মাছ হ্যাঁ সাহেব নাকি সুন্দর করে মাথা খুলে পরিষ্কার করে ধুয়ে একদম পানি ঝরিয়ে সাহেবদের ঘরে উঠায় দিতে হয় 55 কেজি তে আমি ভালো আছি মাছ হচ্ছে হচ্ছে না যাক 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 পানির কুয়া হ্যাঁ বাবা আহ কাজ করতেছে বলি আমার দাদারা সব কাজে ব্যস্ত এমন সবাইকে আশা করি ভালো আছেন সাগরে জেলেদের জালে মাছ পড়ছে এখন সবাই ব্যস্ত সেই মাছ নিয়ে বাবা কাজের মধ্যে যাক তাও ভাল লাগতেছে মাছ আছে আপনার কি মৌসুম ভালো মাছ হলো না আগের বার আপনাকে হ্যাঁ শুনলাম ভালো আছেন দাদা দেখ এইটা কি কুকুরের জিব্বা এটা কুকুরের জিব্বা এটা কলার পাতা দুটা আলাদা মাছ

এবছর রূপচন্দা হলো না মনে হয় রূপচান্দা হলো না এবারে লস হয়ে গেছে লস এবছর

আর দাদার বিষয়টা হচ্ছে দাদার এই যে বাঘে ঝুলাই দিছিল তাকে হ্যাঁ এই যে এবং সারা জীবন চিকিৎসা করতেছে পুরোপুরি হচ্ছে না ঝুলাই নিছিল দাদা আপনার নামটা আমার নাম বিষ্ণুপদ বিশ্বাস বাঘের কবল থেকে বেঁচে ফিরে আসা বিষ্ণুদার গল্প শুনবো তার আগে একটু চর ঘুরে আসি তাই না

এই মাছটা আমার খাওয়া হলো না এটা নিয়ে খুব স্বাদের মাছ না আমি অনেক কিছু খাই আমি তো সুটকিও খাই না এটা নিয়ে খুব স্বাদের মাছ হ্যাঁ এই ভাই হচ্ছে প্রথম আমার সাগরে সেই সাগরে গেছিলাম রূপচান্দা মাছ ধরতে হ্যাঁ ওনাদের সাথে একসাথে জাল টানছিলাম আমরা

মাছ শেষ পর্যন্ত কিছু হলো হ্যাঁ মাছ হলো একটু ভালো আছে আপনি ভালো আছেন ও দাদা আইলাম মাত্র আসলাম ভালো আছেন ভালো আছেন মেলা দিন পর কই পনেরো দিন পর আসছি কি এক মাস ভয় লাগে কেন

হ্যাঁ ও বাবা ফ্রি ফায়ার অবস্থা হ্যাঁ সুন্দরবন বলে কথা আসলে এটি তাদের জায়গা মানুষ এখানে সাময়িক আশ্রয় নাই পাঁচ মাস ধরে এখানে চলে শুটকির কারবার কেমন কেমন চলতেছে অন্য রকম আমারও আপনাদের অন্য রকম লাগে

বাবা <laughs> আর তুমি তো এগুলো এখন হচ্ছে যে আগে এখানে সেখানে পরে থাকতো ওয়েস্টেজ আর কি রবিশ আমার লোকজন কি আছে না চলে গেছে সবাই এই খালটির নাম বোয়ালিয়ার খাল সাগরের জেলেরা এই পর্যন্ত চলে আসে সাগরে যাবেন কখন এখন এক ঘন্টা পর ভালো সবাই আছি ভালো আমি ভালো আছি মাছ হচ্ছে হচ্ছে না যাক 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 খুব সুন্দর ওই যে নৌকা ভর্তি মাছ এক যুগেরও বেশি সময় ধরে দুবলার চরে আমার আসা যাওয়া এক রকমের আত্মিক সম্পর্ক গড়ে উঠেছে এই মানুষগুলোর সাথে পারলে হচ্ছে পুরা কদি দিয়ে হ্যাঁ ঠিক আছে ভালো সবাই এটা এটা হচ্ছে কি বাদা জাল না নাকি বেন্দি জাল বেন্দি জাল হ্যাঁ বাড়ি কোন জায়গায় সাতক্ষীরা কোথায় শ্যামনগরের কোন জায়গা পদ্মপুকুর গাবুরার উপরে সাথে হ্যাঁ ঠিক আছে না পাশে কবতাক্ষ হ্যাঁ সব ঠিক আছে ওদিকের লোকজন সাতক্ষীরা শ্যামনগরের লোকজন কি ভাই এ বুটে কিনা কই কিনা কাকার ঘরে এটা মনে হয় আপনারা নিচে যাবেন কখন নিচে যাচ্ছেন কখন আমাদের নিয়ে যাবেন নিবেন না তা আমাদেরকে একটু নিয়ে যান ও খালা খবর খাই খালার সাথে পড়েছে আছে আমাদের রান্নাঘরের খালা সর্দারের রান্নাঘর আছে না রান্নাঘরের দায়িত্বে আর কী যেন আমরা তাকে খালা ডাকি ছেলে খালা হ্যাঁ হ্যাঁ হাসি হ্যাঁ এই আবার যাবেন কখন কে বলি লোকজন কই এটা কেনাকার ঘর না কই সে তার নামে ওয়ারেন্ট আছে তো উজ্জ্বল কই এই কি খবর তোমাদের সুরুরা তো গানই থাকবে এখন কই দাদা কই বাবা তো কি হাই হাই কি কোটে হাজিরা আছে নাই দেখছেন ওই এই রান্নাঘরের কি একটা অবস্থা উজ্জ্বল উজ্জ্বল তো ওঠে না ও ওঠে একবারে বাড়ি আমার দাদারে দেখিনা কতদিন দাদার সাথে গল্প করতে খুব কায়দা লাগে সকালবেলা যখন রেডি টেডি হয় সব কমপ্লিট করে তারপরে যে গল্প শুরু হয় এই সব কি এই মাছ এখন সব কি আর লোকজন এদের সাথে তো আমার পরিচয় নাই মনে হচ্ছে সব নতুন পার্টি হ্যাঁ না সে ঠিক আছে কিন্তু তোমাদেরকে আমি দেখিনি কেন হ্যাঁ আগের বছর হ্যাঁ তোমরা নতুন

এবার একটা ভালো হয়েছে ওই যে হাঁস ফেলানোর যন্ত্রটা ভালো হয়েছে চলেন ওইদিকে যাই পুরো ব্যস্ত আমাকে কেউ নিয়ে যাচ্ছে না সাগরে হ্যাঁ একটু যেতে চাচ্ছিলাম ভ্যান গেছে নদীতে কি কাহিনকার বেশিরভাগ কাজই বেশ ভারী এবং সবাই সবার কাজে হাত লাগায় চলতে একটু হেঁটে আসি পাঘরে যখন মাছ ওঠে সেগুলো ঝুরিতে করে আনা হয় এখানে ওজন মাপার সুযোগ নেই তারা মাছের পরিমাপ করেন ঝুড়ি অনুযায়ী অর্থাৎ কে কয় ঝুড়ি মাছ পেলেন সেটি এখানে হিসাব করা হয় আজকে কি চলে

বেশি ওঠে তো ঘরে উঠে গেল তো ঘরে উঠে গেল তল নামাচ্ছে তাহলে আমরা তল দিয়ে যাই কেমন আছেন ভালো আছেন হ্যাঁ ভালো আছি ভালো আছি ভাই খালি হেঁটে বেড়াচ্ছেন মাছ কই মাছ খালি কম মাছ খালি কম হ্যাঁ দিলীপ দানা ও কারো জলে মাছ পড়ছে কারো জলে পড়ছে না সবকিছু মিলিয়ে আশা নিরাশার দোলা চলে চলছে দুবলার চরের মানুষের জীবন বিদায় নিচ্ছি কাল আবারও দেখা হবে ভালো থাকবেন সবাই